আমি আমার আম্মার পক্ষে সংবাদ সম্মেলন পাঠ করলাম। সংবাদ সম্মেলন সিলেট প্রেস ক্লাব, তারিখ দুই অক্টোবর দুই হাজার পঁচিশ। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমি মোগলাবাজার থানার অন্তর্গত কুচাই এলাকার মোহাম্মদ কামাল উদ্দিনের স্ত্রী মুসাম্মদ সায়েদা সুলতানা বিলকিস আজকের সংবাদ সম্মেলনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে অনেকটা নিঃস্ব অবস্থায় আপনাদের সামনে হাজির হয়েছি। আমি একজন শান্তিপ্রিয় এবং আইন মান্যকারী মহিলা। আমার স্বামী ও তার ভাই বোনের দ্বারা নির্যাতিত হয়ে অনেকটা পথে বসার উপক্রম হয়েছে, আর তাদেরকে সব ধরনের সহযোগিতা করছেন মোগলাবাজার থানার এসআই কাশেম। তারা সকলে মিলে এক গভীর ষড়যন্ত্র করেছে আমার এবং আমার সন্তানদের বিরুদ্ধে। বিশেষ করে আমার দেবর ও ননদ সম্পত্তি আত্মসাৎ করতে গভীর ষড়যন্ত্রের মাধ্যমে আমার স্বামীকে তাদের পক্ষে নিয়ে গেছে, যে কারণে আমি সন্তানদের নিয়ে বিপাকে পড়েছি। তাই আপনাদের লেখনির মাধ্যমে একটু সহযোগিতা পেতে আজকের সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিকবৃন্দ, এক নম্বর কামাল উদ্দিন আহমেদ কাবুল, দুই নম্বর ইকবাল আহমেদ, তিন নম্বর শাহিন আহমদ, চার নম্বর ফাতেহা বেগম, পাঁচ নম্বর আয়শা বেগম। সর্বপিতা মৃত মজনুমিয়া উরুফে মোহাম্মদ মুজিবুর রহমান, সর্বশাকিন কুচাই, ডাকঘর কদমতলী, থানা মোগলাবাজার, উপজেলা দক্ষিণ সুরমা, জেলা সিলেট। ছয় নম্বর S I Kashem, mobile নম্বর শূন্য এক সাত এক শূন্য এক ছয় নয় এক সাত শূন্য, বর্তমান কর্মস্থল মোগলাবাজার থানা এস এম পি। তারা সকলে একটি চক্র। তাদের বিরুদ্ধে ইতিমধ্যে আমি সিলেট মেট্রোপলিটন পুলিশের উপ কমিশনার দক্ষিণ বরাবর লিখিত অভিযোগ দায়ের করেছি। এরা দাঙ্গাবাজ, ভূমিখেকো ও আইন অমান্যকারী লোক। উপরোক্ত এক নং আসামি আমার স্বামী এবং দুই ও পাঁচ আসামিগণ আমার দেবর ও ননদ হয়। তারা ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আস্থাভাজন। বিশেষ করে আমার দেবর শাহিন আহমদ ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পলাতক সাবেক এমপি হাবিবুর রহমানের একান্ত ঘনিষ্ঠ সহযোগী এবং দক্ষিণ সুরমা উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক। আওয়ামী লীগ সরকারের আমলে শাহিন এলাকায় বিভিন্ন অপকর্ম করে বেড়াতো। সে তার প্রভাব খাটিয়ে এলাকার লোকজন এমনকি আমাদেরকে জিম্মি করে রেখেছিল। এবার আসি মূল কথায়। আমার বিবাহকালীন সময়ে মোহরানার টাকার পরিবর্তে বিগত বারো এক উনিশশো নিরানব্বই উনিশশো তিরানব্বই ইংরেজি তারিখে সিলেট সদর সাব রেজিস্ট্রারি অফিসে রেজিস্ট্রিত চারশো বিরানব্বই বাই উনিশশো তিরানব্বই ইংরেজি সাফ কাবালা দলিল মূল্যে আমার স্বামী কামালউদ্দিন আহমেদ কাবুল খরিদার সূত্রে সত্যবান মালিক ও খাস দখলদার বিদ্যমান হয়ে আমার নামে রেজিস্ট্রারি করে দেন। পরবর্তী উক্ত ভূমিতে গৃহ নির্মাণক্রমে যথারীতি আমরা দখলভোগ করে আসছি। আমার সত্য দখলীয় তফসিল বর্ণিত ভূমি সহ অপরাপর ভূমি আদালত মারফতে চূড়ান্ত বাটোয়ারা করে যার যার।